তো সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। আসলে এখন আমি অনেকই অলস হয়ে গেছি, আমার ভিডিও করি বাট আমার এডিট করতে অনেক কষ্ট হয় কেন জানি। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিন পর হচ্ছে আমি আর ইতি কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পারবে। তো বরাবরের মতো আমি বের হয়ে গেছি আমার বাসা থেকে, দেন আম্মুর বাসা যাব, ওইখান থেকে ইতিকে নিয়ে একসাথে বাসায় যাব। আর এই যে এইটা হচ্ছে আমার দুবাইয়ের জুতা, দুবাই থেকে যে ইতি এনেছিল ওটা আমার পরাই হয়নি, আজকে আমি ফার্স্ট পরলাম জুতাটা। সাদা দেখে বেশি পরা হয় না। আর এখানে আমি বলতেছিলাম যে আল্লাহ লেট হয়ে গেছে, ইতি মানে কি হবে দেখি যাই, এটাই আর কি।
বাসা থেকে আমি কোনো কথা বলতে পারিনি কারণ তাড়াহুড়া রেডি হয়েছি এর জন্য। হ্যালো, এই যে হচ্ছে কিকু, আর এই যে আমাদের বাসার নিউ সদস্য, দেখেন কোথায় লুকায় আছে দেখি তো। এটা এত দুষ্টু মেয়ে, সবাই মাশাআল্লাহ, দেখো কোথায় গেছে। এই যে হচ্ছে সে, এই যে সে এখন ক্যামেরার সামনে আসবে, এই যে সে এখন আমার কাছে আসবে। ও হচ্ছে অনেক আদর চায়, অনেক ভালো। কি কি যেরকম আদর চায় ও তার থেকে বেশি আদর চায়, পজি তো আদরই চায় না বাবু। তো এই যে আমাদের বাসার নিউ সদস্য, এই যে পুচু, ও অনেক ভালো, সবার কাছ থেকে আদর নেয়।
ব্যাগ কোথায়? ড্রেসের ব্যাগ কোথায়?
দেশের ব্যাগ তো রুমে।
নিয়ে
চলো আপুর জন্য ব্যাগ নিয়ে আসছি, দাঁড়াও।
এই তো এখানে হচ্ছে আমি সিএনজি ঠিক করে নিয়ে এসেছি বাসার সামনে, না হলে আরো লেট হয়ে যাবে। তো ইতি নামতেছে, এই যে ইতির জন্য ওয়েট করতেছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো ওয়েট করছি, দেন ও নামছে, দেখছো এরকমই হয়। আর আজকে কিন্তু আমাদের সাথে সানজিদা যাচ্ছে না, কারণ সানজিদার হচ্ছে এক্সাম চলতেছিল এর জন্য। তো এই তো আমরা বের হয়ে গেলাম। সেদিন হচ্ছে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, মানে মেঘলা মেঘলা ছিল, বাট কেমন যেন একটা গরম ছিল। ইদানিং এত গরম পড়ছে মানে কি বলবো। এই যে ইতি হচ্ছে এখানে বসে আছে, আমি আর ইতি চলে যাচ্ছি। আজকে আমরা যাব হচ্ছে তেজগাঁর ওদিকে গুলশান।
তো এখন জ্যামে বসে আছি, মানে জাতীয় ব্রিজ, এই ব্রিজে জ্যাম না লাগলেই হয় না। এটা হচ্ছে মেবি মহাখালী ব্রিজ, মহাখালী ব্রিজ। এখানে অনেক জ্যাম থাকে। আরেকজন জ্যামে বসে বসে প্র্যাকটিস করতেছে।
এই যে হচ্ছে জ্যাম। ওয়াও, ভিডিও করছে আর ছেড়ে দিছে, আগে জানলে তো ভিডিওটা আগেই করতাম।
তো আমরা চলে এসেছি, এই চলে আসছে, আসো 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 আসো। শিট, আমরা দুজনই লিফট, আর কেউ নাই, কত শান্তি। আহা হা, কি মনে হয় আজকে কয়টা ড্রেসে শুট করতে পারবো?
সবগুলো করতেই হবে আজকে, পারবো মানে yes, I can do it.
তাই? Okay.
আজকে মনে হয় ফাঁকা আছে। তো এই তো আমরা কক্সবাজারে চলে এসেছি। শুধু আমি আর ইতি কক্সবাজারে এসেছি, আর কেউ নেই। আমাদের খাবার চলে এসেছে। এই স্যান্ডউইচটা অনেক মজা, আমরা এখানে আসলে এটাই খাই। ইতি হচ্ছে টমেটো খায় না। তো এখানে আজকে আমাদের লাস্ট শুট, আর আসবো না, অনেক দূর হয়ে যায় এটা আসতে, তাই না? তো
খাওয়া দাওয়া করলাম, এর মাঝে হচ্ছে ড্রেস চেঞ্জ করতে চলে এসেছে। এই গরমের মধ্যে ড্রেস চেঞ্জ করে শ্যুট করা যে কতটা কষ্ট, আসলে যে শ্যুট করে সেই বলতে পারবে। দুজনেরই কষ্ট হয়, বাট যে ড্রেস পরে।
কিন্তু এমন করলে আমার বেশি বেশি সুন্দর।
এই যে ইতিকে পার্পেল পরি লাগছে, আর আমার ফোন কাভার সাথে একদম ম্যাচিং, জানো?
তো গাইজ আমাদের শুট ডান, এখন যাচ্ছি আমরা আমাদের আরেকটা ফেভারিট রেস্টুরেন্ট যেটা কিনা গুলশানে। সো let's go. ওইখানে কি খাবো?
সেটা সবাই জানে সেখানে আমরা কি খাই।
ওইখানে খাই ফালুদা। অ্যান্ড রিসেন্টলি তো মানুষ ওই জায়গাটাও কপি করা শুরু করে দিছে, মানে প্লেসটাও কপি করা বাদ দেয় না। যাই হোক, let's go.
ইতি ইতি যা করবে তাই কপি করবে।
ইতি অন্তরা ঋতু যাই করবে তাই কপি করতে হবে। Keep copying. So last time একটা কমফোর্টেবল টপস পরে চলে যাচ্ছি। গাইজ দেখো রুমি আপু কত শপিং করেছে।
হ্যাঁ, তো আমাদের অর্ডার দেওয়ার ডান। অর্ডার দিয়েছি মাসালা টি, ফালুদা আর হচ্ছে কি
লাচ্ছি।
লাচ্ছি আর পানি। আজকে পানি খেতে খেতে অবস্থা খারাপ আমার, যদিও ঠান্ডা লাগছে টনসিল, তাও ঠান্ডা পানি খাইতেছি। আজকে রাত্রে আমি বুঝবো কি হয়। এই যে হচ্ছে জায়গাটা, এই যে আমাদের লাচ্ছি আর এই ফালুদা। ফালুদাটা মিক্স করতেছো?
ইয়েস।
তো আজকে সানজিদাকে অনেক মিস করতেছিলাম। সানজিদা হচ্ছে এখানে আসলে আমাদের চা নেওয়া হয়তো দুইটা, তো আমরা আজকে একটা চা নিয়েছি, কারণ সাথে যেহেতু লাচ্ছি আছে এর জন্য। সানজিদা হচ্ছে চাতে তিন চারটা চিনি মিক্স করে হচ্ছে এত চিনি খায়, আজকের সেইটা হয়নি, তো এটাই আমরা বলতেছিলাম। এই তো ইতি আর আমি এখানে বসে বসে গল্প করতেছিলাম, আর ক্যাপশনটা দিয়েছি যে আমি ইতি কক্সবাজারে চলে আসলাম, কারণ এটা দেখতে কক্সবাজারের মতোই লাগে, অনেকদিন যাই না, মিস করতেছিলাম, এর জন্য ভাবলাম এই ক্যাপশনটাই দিয়ে দিই। তো এখানে ফালুদা খাচ্ছিলাম। আসলে এখানে ফালুদাটা অনেক মজা ছিল, বাট আজকের টেস্টটা জানি কেমন ছিল ওইটাই আমি ইতি একটু পরে বলবো যে ইতি আমাকে বলতেছিল না টেস্টটা কেমন, আমি তো ফার্স্টে বুঝতে পারছি, আমি ওকে বলতেছিলাম না যদি ও না খায় এর জন্য। পরে ও বলতেছিল রুমি আপু কেমন জানি লাগতেছে, পরে আমি বললাম আসলে কেমন জানি লাগতেছিল। এই আর কি টেস্টটা যেন কেমন হয়ে গেছে জানি না, দেখা যাক নেক্সট কেমন হয়। আর আমরা সবসময় গেলে এখানে যাবোই, না গেলেই হয় না। অন্য অন্য সময় হচ্ছে আমরা উপরে বসি রুপটপে, বাট আজকে হচ্ছে নিচে বসেছি, এত গরম ছিল।
এর জন্য এসিতেই বসে গেলাম। শীতের দিনে হলে উপরে বসতে অনেক মজা হয়। এই তো ফালুদাটা খেয়ে তারপরে অর্ডার দিয়ে, মানে অর্ডার তো দিয়েই হয়েছে চা, বললাম যে চাটাও দিয়ে দেন আমাদের। তো চা খেয়ে শেষ। কালকেও চা খেয়ে ব্লগ শেষ করছি, আজকেও সেম। ফালুদা খেয়ে চা খাইতেছি দেখে একটু মিষ্টি লাগতেছে না, চিনি দিতে হবে। তো এখন চিনি মিক্স করব। আমার না ঘুম আসতেছে, তোমার আসতেছে? এটি তোমার কি ঘুম আসছে? ইতি বিজি আছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে, তাই না ইতি? আমার কাছে হচ্ছে এই রেস্টুরেন্টের এই জায়গাটা অনেক ভালো লাগে। কি সুন্দর গ্রামের মতো লাগে।
চলো, ব্যাং আছে, তোমাকে ফালাই দিই।
ব্যাঙ আছে? চলো টাটা। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।
আল্লাহ হাফেজ। অবশ্যই হচ্ছে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে, তাহলে নেক্সট আরো বেশি বেশি ব্লগ আনি।
হ্যাঁ, আমার ফেসবুকে ফলোয়ার বাড়তেছে না, কি জানি হয়েছে।
বাই গাইস, ফলো করো।
বাই।